আজকের কেকে শুধুমাত্র একটি বিষয়ের জন্যই আমার মনে খুঁতখুঁতটা রয়ে গিয়েছে। নমস্কার, আমি পায়েল, আমার লোকেশন ইছাপুর নিয়ার ব্যারাকপুর। স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো অর্ডার পারপাসে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। কেক স্ট্যান্ডটা বানিয়ে যখন ফেসবুকে ফটোটা দিয়েছি তখন থেকেই সকলের একটাই কথা, পায়েল টিউটোরিয়াল ভিডিওটা কিন্তু দিও। তো যতটুকু পেরেছি আমি এখানে ক্যাপচার করার চেষ্টা করেছি। আসলে আমি সবসময়তেই বলি, আমার কাজের কোনো ওয়েল প্ল্যান্ড বা বিশাল মাথামুন্ডু কিছুই নেই। কাজ করতে বসি, যেটা যেখানে মনে হয় আমি সেভাবে করি, আগে থেকে কিছু ভেবে রাখি না। যেমন ক্লায়েন্ট কিন্তু টোটালি একটা আলাদা স্ট্যান্ড আমার কাছে দাবি করেছিলেন, যেগুলো আগে খুব চলতো রাউন্ড ওয়াইজ, কিন্তু আমি এখানে পাকামো করে পুরোটাই অন্যরকম বানিয়ে দিয়েছি, কারণ ওটা একঘেয়েমি পুরনো হয়ে গেছে, ভাবলাম একটু অন্যরকম কিছু করি এবং ক্লায়েন্টের পছন্দ হবে কি হবে না সেসব না ভেবেই আমি বানিয়ে ফেলেছি। এবং যথারীতি যখন ক্লায়েন্টকে দেখাই, ক্লায়েন্টের ভীষণই পছন্দ হয়েছে এবং সাকসেসফুলি যখন বানাতে পেরেছি স্ট্যান্ডটা, আমাকে আর কে দেখে। আর কেকের ডিজাইনটা ক্লায়েন্ট আমাকে সেন্ড করে দিয়েছিলেন, এরপরে এতে আমি নিজের মতন করে একটু কাস্টমাইজেশন করেছি। কালার কম্বিনেশনটা অবশ্যই আমার পছন্দের, পিঙ্কের উপরে। এবার ভিডিও শুরুতেই তোমাদেরকে বললাম যে কেকটা সবই ঠিক আছে, একটা বিষয়ের জন্য মনে খুঁতখুঁতটা রয়ে গেছে, সেটা হচ্ছে এই রোজগুলো। কেকের রিয়েল রোজ ডিমান্ড ছিল ক্লায়েন্টের এবং এক্স্যাক্ট যে পিঙ্কের টোনটা আমি চাইছিলাম না, সেই রোজটা আর পাওয়া যায়নি। দ্যাট আমার বেস্ট ফ্রেন্ড কিনতে গিয়েছিল, ও আবার রেড কালার নিয়ে নিয়েছিল, যে রেড কোনোভাবেই ভালো লাগবে না, দেন এটা পাওয়া, আমি বললাম ঠিক আছে তুই এটাই নে। ব্যাস, এইটুকু বিষয়ের জন্য আমার মনে খুঁতখুত ছিল বটেই, তবে ক্লায়েন্ট এত মিষ্টি, এত পছন্দ হয়েছে তাদের, বলছে দিদি আমি যেরকম চেয়েছিলাম তুমি তার থেকেও বেশি সুন্দর করে দিয়েছো। কিছু ক্লায়েন্ট সত্যিই এত মিষ্টি হয়। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, রাধে রাধে, টাটা।